নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
স্যারকে দেখা দিয়েছেন?
হ্যাঁ,
স্যারকে দেখা।
জয় ভীম, জয় ভারত, জয় ভারত, অমর রহে, অমর রহে, ভীম জয় ভারত, অমর রহে, অমর রহে, ভীম জয় ভারত, অমর রহে, অমর রহে। দিক দিগন্তে ছড়িয়ে দিন। বাবা সাহেবের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও। বাবা সাহেব তোমায় আমরা ভুলিনি, ভুলব না। বাবা সাহেব তোমায় আমরা ভুলিনি, ভুলব না। জয় ভীম, জয় ভীম।
ভারতবর্ষের নক্ষত্র একদম আমাদের বি আর আম্বেদকর, আমরা সেইভাবে তাকে পাচ্ছি না, কি বলবেন?
মানুষের, প্রত্যেক মানুষের চিন্তাধারা আলাদা আলাদা থাকে, কিন্তু আমরা কতগুলো রেলে আমাদের অল ইন্ডিয়া এসসি এস টি railway employees association পক্ষ থেকে আমরা যতটা পারি আমরা ভারতরত্ন ডাক্তার বি আর আম্বেদকর সাহেবকে স্মরণ করি, উনার বলার গাইডলাইন আমরা ফলো করি। আমরা চাইছি যে ইনার মতন আর বিখ্যাত মানুষ নয় যে ভারতের সংবিধান রচনা করেছে, সেই উপলক্ষে আর পুরো ভারতবর্ষের ডিপেন্ডেন্ট আইন আইন সম্বন্ধ। আমি হাওড়া ডিজেল ব্রাঞ্চে ভাইস প্রেসিডেন্ট। আমরা বাবা সাহেব প্রত্যেকবার ব্যান্ডেল ব্রাঞ্চে এই রক্তদান শিবির হয়, বিভিন্ন জায়গা বাবা সাহেব আজকে মহাপূর্ণ দিবস পালন হয় পুরো ভারতবর্ষে। আমাদের হাওড়া ডিভিশনে প্রত্যেক আমাদের অ্যাসোসিয়েশন তরফ থেকে, অল ইন্ডিয়া এসসি এস টি association তরফ থেকে আজকে মহাপূর্ণ দিবস পালন আমরা অ্যাসোসিয়েশন আমাদের সংগঠন করে। আমরা আমাদের সংগঠন যতদিন ধরে এইখানে থাকবে আমাদের হাওড়া ডিভিশন, আমরা বাবা সাহেবকে স্মরণ করব, বাবা সাহেব গাইডলাইন ফলো করব। আগামী দিন আমাদের কর্মচারী যারা এসসি এসটি এমপ্লয়ি আছে তাদের দুঃখ অসুবিধা আমাদের দেখার জন্য অল ইন্ডিয়া এসসি এস টি railway association.
শুভ সকালের চিত্রটা আমরা অন্যরকম দেখাচ্ছি। আপনারা জানেন যে রক্তের সংকট সবসময় হয়ে থাকে, শীতকাল কি গ্রীষ্মকাল। আজকে যেই মানুষটা মানুষের কথা চিন্তা করছে, তার স্মরণে আজকে রক্তদান শিবির। একটু কথা বলে নেব। যে মানুষটা মানুষের কথা চিন্তা করছে তার উদ্দেশ্যে আপনাদের আজকে রক্তদান শিবির, কি বলবেন?
হ্যাঁ, আমরা অল ইন্ডিয়া এসসি এস টি railway employees association Bandel শাখার তরফ থেকে প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। এই রক্তদানের মাধ্যমেই সেই আমাদের মহামানব ডক্টর বি আর আম্বেদকরকে আমরা শ্রদ্ধা জানাই। এই রক্তদানের মাধ্যমেই তার প্রতি প্রতি বছর আমরা শ্রদ্ধা জানিয়ে আসছি। এবছর এটা আমাদের আঠারোতম রক্তদান শিবির। স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহকর্মী এবং বিভিন্ন তাদের পরিবারের মানুষজন এগিয়ে এসেছেন। এখানে রক্তদান শিবিরে কাজ চলছে। এ পর্যন্ত ষাট জন মানুষের রক্তদান হয়েছে, আরও চলছে। আমরা যে টার্গেট করেছিলাম সে টার্গেট আমরা উত্তীর্ণ হতে পেরেছি। এভাবেই আমরা সমাজের পাশে থাকতে চাই, মানুষের পাশে থেকে বার্তা দিতে চাই।
আপনার নাম কি?
আমরা সবসময় ভালো কাজে আছি।
হ্যাঁ,
আমার নাম জগন্নাথ পাল, আমি শাখা সম্পাদক।
ধন্যবাদ।